আয় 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 চল আয় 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 আয়। কি ব্যাপার, কুঁড়ি তোলা শেষ হয়ে গেছে? তো ফের এই দেখতে পাচ্ছ নতুন আমাদের ম্যাড্রাসি নটটা। তো এই নটটা রিসেন্টলি আমি ধরেছিলাম, আর এর সাথে আমি জোড়া দিয়েছি। এখানে আমার একটা জিরিয়া মাদি আছে, দেখো বসে আছে। তো মাদিটা কি বলবো, এত তাড়াতাড়ি ডিম পাড়ে, নতুন মাদি। তো যার খোপের মাদি তার কাছে জোড়াও নেয়নি, ডিমও পায়নি। আর আমার কাছে এসে দেখো দু জোড়া ডিম পেড়ে দিল, কত তাড়াতাড়ি মাসে দু জোড়া ডিম পারলো। এর একটা ডিম আমি সরিয়ে দিয়েছিলাম বাচ্চা করবো নি বলে। চলো তোমার কাছে অনেক কিছু আমি ব্যবস্থা করে দিচ্ছি, কারণ তুমি এত ভালো ডিম পারো, কি বলবো তোমাদেরকে। এর ডিম জোড়া আমি দিয়েছি, এক হপ্তাহ হবে জোড়া দিয়েছি, এক হপ্তার মধ্যে দেখো ডিম পেড়ে দিয়েছে বেচারা, কি বলবো। আর নটটা এত তাড়াতাড়ি আমার কাছে এসে এর সাথে জোড়া নিয়েছে। তো এখানে এরা সেটিং হয়েছে, ডিম পেড়েছে। আর মাদিটা খুব সুন্দর একটা ভালো মাদি। আর এই মাদিটা আমাকে একটা সাবস্ক্রাইব ভাই আমার গিফট দিয়েছে, আমাকে মাদিটা দিয়েছে যে দাদা তুমি মাদিটা রাখো, ভালো মাদি আছে, আমার কাছে নষ্ট হয়ে যাবে, তোমার কাছে ভালো নর রয়েছে, জোড়া ফোড়া দিবে তার জন্য। আর চলো এখানে খোপগুলো নতুন খোপ, তার জন্য একটু বাসা করতে অসুবিধা হচ্ছে, কারণ এরা অনেকদিন ব্যবহার করলে খুব পায়খানা ফায়খানা করলে তাতে নুচে নাচে ভালো করে ডিম রাখার ব্যবস্থা করে। আর এতে ডিম রাখার ব্যবস্থা ভালো হয়নি। চলো আমি ঠিকঠাক রেখে দিচ্ছি। আর এখানেও একটা মাদি ডিম পারবে, কুঁটি তুলছে। চলো তোমার কাছে একটা ডিম আছে, আরো একটা ডিম পারবে। আর আমার এই মুহূর্তে সুলতান আর ওর মাদি দুজনে খোপের ভিতরে রয়েছে। আর দেখো সুলতানের দুটো নর এক জায়গাতে রয়েছে এখানে। তো এই মাদিটার পিছু একদম ছাড়েনি। আর দেখো মাশাআল্লাহ সুলতানের মাদি ডিম পেড়েছে। এই মাদিতে এত ডিম করে কি বলবো, আর এত বাচ্চা করে। তো দেখো এই যে সুলতান, আর এর মাদি এখানে ডিম পেড়েছে রিসেন্টলি, আজকেই পেড়েছে, কালকে ছিল নি। আর এই নটটাও এর পেছনে থাকেনি, যারা এরা দুজনে খোপে ঢুকবে তো ইও ঢুকে যাবে এর সাথে জোড়া। আরে ভাই বাদশা তুমি কেন এখানে কি করছো, তোমার বউ তো ওপরে। তো বাদশার বউ এখানে ডিম পেড়েছে, আর বাদশা এর পুরনো বউয়ের কাছে ঢুকে বসে আছে। আর ও ডিমে বসে আছে, বে তোকে চিনে নি, মারবে, বেরিয়ে পড় তাড়াতাড়ি, বেরিয়ে পড়। আর এই নটটার জন্য একটা আমার মাদি আনতে হবে, বেচারা খুব আফসোস করছে, কারণ ওর মেদি মাদি ওর চোখের সামনে সুলতানের সাথে জোড়ালে দেখো ডিম পেড়ে দিয়েছে। ও দেখো ওর কোলের কাছে একটা ডিম, আরো একটা ডিম পারবে। চলো বাদশা বেরো ওখানে, বেরিয়ে পড়ো। হ্যালো বিবাস, তো কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো ফ্রেন্ড এখন বিকালের সময়, আর আমি এসেছি আমার লফটের মধ্যে। তো সকালবেলা এসেছিলাম, আমি কবুতরকে ছেড়ে খেতে দিয়ে দিয়েছি। তো একটু দেরি হয়ে গেছিলো, তার জন্য আমি কবুতর উড়োইনি, আর কবুতরকে ভালো করে আমার দেখা হয়নি। তো এখন বিকেলের সময় এসেছি, এদেরকে খেতে দেবো, ছাড়বো, আর বেশ কিছু কবুতর উড়োবো। তো আজকে সকালে কবুতর উড়োইনি, আর দু তিন দিন হয়েছে উড়ানো হয়নি। তো আমার সামনে যে গাছটা কাটা হয়েছে তার জন্য একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, সমস্যা হয়ে গেছে, তার জন্য উড়ানো হয়নি। তো আজকে আমি বিকেলের সময় এখন একটু অল্প খেতে দেবো এদেরকে, আর কিছু কবুতর উড়োবো। তো অনেকদিন উড়ানো হয়নি। আর ফের বেশ কিছু কবুতর আবার আমার ডিম বাচ্চা বেশ কিছু কবুতর আবারও আমার ডিম পেড়ে দিয়েছে, কিছু রিসেন্টলি নতুন কিছু জোড়া ছিল সেগুলো ডিম পেড়ে দিয়েছে। কালকের ভিডিও আমি দেখেছিলাম তোমাদেরকে ডিম পাইনি, আজ ফের ডিম পেড়ে দিয়েছে। তো গুড নিউজ আছে, তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো। চলো জিসানে সাইকেল চলো, এদেরকে খেতে দাও ভালো করে। আর মুরগিগুলোকে আগে ভেতরে ঢুকে দিতে হবে। ওই চল তোরা ঢুক, এই চ চ। তো এরা খুব বদমাশ, এদেরকে ছেড়ে রাখা হয়নি। চ চ ঢুক ঢুক। আর ওখানে ওখানে যায়নি, ওখানে ওখানে ডিম আছে। চ চ চ চ তোরা চ চল ঢুক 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 চ চ। আর এরা খুব এরা খুব ভালো, আমার কথা শুনে। ওই দাঁড়া না, ওরম করছিস কেন, এদেরকে আগে ঢুকোই। চল, এরা না ঢুকলে হবে না। চ চ চ। আর এরা খুব কথা শুনে, দেখিস ঢুকে আছে। চল ইসা সরে, তারা শেষ শেষ সাইকেল ওকে তারা ওকে তারা ওকে ঢুকো। চল ওই চল ঢুকে যা। কালিয়া, এ নাম হচ্ছে কালিয়া। তো কালিয়া আমাদের ঢুকে আছে। চলো এদের খোপটা বন্ধ করে দিই। বন্ধ করে সাইকেল ভিতরে কজন আছে বেরো, খেতে দে খেতে দে এদেরকে খেতে দে একটু।
শুধু আনলিমিটেড খাবার, যারা খাবে চলে আসে।
চল ভেতরে ঢুকতে হবে। ও সকালে বাইরে বেরিয়ে গেছিলো, খেতেও পায়নি আর ভেতরে ঢুকতেও পায়নি। চলো একটা আমি এই তো এর নটটা আছে, এর নটটাকে এর নটটাকে ধরি আর ধরে একে বাইরে করে দিই। তো এর বউয়ের সাথে একসাথে ঢুকে পড়বে। আর এর চোখের কোয়ালিটি দেখো, এটা হচ্ছে গুলাব ম্যাড্রাসির আমার জোড়া, খুব সুন্দর জোড়া, চোখের কোয়ালিটি হেভি বেস্ট, আর খুব উড়ে এরাও। চলো তুমি এখান থেকে বাইরে চলে যাও, তোমার বউকে সাথে করে ভিতরে নিয়ে ঢুকবি, ঠিক আছে? ও ঢুকতেই পারেনি, কানা হয়ে গেছে। এ জিসান এদেরকে খেতে দিয়ে হয়েছে, তাড়াতাড়ি খেতে দাও, ঠিক আছে? আর ছোট জিসান এসছে আমার কবুতর উড়োনা দেখবে বলে, তার জন্য চলো এদেরকে স্যাঁক করে একটু খেতে দিয়ে দাও, খেতে দিয়ে তারপরে কবুতর উড়াবো। আর কি ব্যাপার ডন বাদশা এখানে উঠে বসে আছো, তুমি উঠতে পারনি ভালো, এখানে উঠে বসে রয়েছো, তোমাকে নিচে নামতে হবে তো, খেতে হবে তো, চলো নিচে চলো। এখানে উঠে বসে পড়েছে আর নামতে পারেনি, খেতে পারেনি। চলো যাও এদের সাথে একটু খেয়ে নাও, ঠিক আছে? আয় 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 আয়, চলাই চলাই, তোরা যারা ভেতরে আছিস বাইরে চলাই। তো অলরেডি সব আমার ভেতরে নটগুলো এখন ডিমে বসে আছে, দেখতে পাচ্ছ। এখানে মাদিটা এসছে, কিন্তু এখানে নটটা ডিমে বসে আছে। এখানেও আমার রাজা ডিমে বসে আছে নটটা, আর এখানেও নটটাই ডিমে বসে আছে। আর এখানেও আমার বাচ্চাই দেখো ডিমে বসে আছে। আর এখানে মাদিটা এসছে। আর এই নাচরা নটটা এ ডিমে ছিল এক্ষুনি, এক্সচেঞ্জ করেছে, এর মাদি ঢুকেছে। চলো আর তোরা বাইরে বেরো, চল চল তোরা বাইরে বেরো। আর এই নটটাকেও আমি উড়োবো, এই জিরিয়া নটটাকে উড়োবো। চ তোমরা বাইরে বেরিয়ে পড়ো, আর তোমাদেরকে খেতে দিই, খেতে দিই একটু পরেই আমি উড়োবো। এখন সূর্য মামা দেখো অনেক ওপরে রয়েছে, এখনো অনেক বেলা রয়েছে, এদেরকে উড়ানো যাবে, সমস্যা নেই। তো ফ্রেন্ড চলো দেখি আমি লফটের ভেতরে কে কে আছে ঢুকেছে, তো তাদেরকে কাকে কাকে উড়ানো যায়। তো অলরেডি বেশ কিছু কবুতর দেখেছি ঢুকেছে এর মধ্যে, তো এর মধ্যে আমি বেছে এদেরকে উড়োবো। তো কাকে উড়ানো যায়, তো এই ম্যাড্রাসিটা আমার নাসরা ম্যাড্রাসিটা উড়ে, তো নাসরা ম্যাড্রাসিটা আছে, আমার এই সবুজ ম্যাড্রাসি আছে, এখানে রেগদার আছে, আর এখানেও রাজাও আছে, তো রাজাকে উড়োবো না। আর কি আছে, এখানেও আমার নর আছে, এখানে নরটাকে উড়ানো যাবে, এখানে জিরিয়াটাকে। তো চলো আমি আগে জিরিয়াটাকে ধরি আর একে ধরি, ঠিক আছে?
একদার আছে, আর এটা একটা ম্যাড্রাসি আছে। এর চোখ চোখের কোয়ালিটি দেখো, দূর দিয়ে দেখা যাবে না, দূর দিয়ে এরা। তো চলো এদেরকে বাইরে নিয়ে যাই উড়োই। আর আমি জানি না কি জানি না যে এরা উড়বে না উড়বে নি, কারণ বিকালে আমি কখনো কবুতর উড়োইনি, অনেকদিন হয়ে গেছে। আজকে প্রথমবার উড়েছি। হাই শালা। তো অলরেডি আমার বাইরে কিছু কবুতর বেরিয়ে গেছে, দেখো এখানে এখানে দুটো জালের উপরে বসে আছে, আর আমি দুটো উড়েছি, এরা উড়ছে, আরো দুটো বের করি উড়োই। তো ফ্রেন্ড আরো দুটো কবুতর নিয়ে নিয়েছি, আর এই দুটো ম্যাড্রাস কবুতর। আর এত ছটপট দেখো, আমি ভালো করে ধরতে পারিনি। এটা আমার জিরিয়া নোয়ার চোখে, আরে ছেড়ে যাচ্ছে। চলো এদেরকে উড়িয়ে দিই। আর একটা গুলা ম্যাড্রাসি আছে, আর ডন বাসা আমার পায়ের সামনে ল্যাল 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 করছে, একেই পা দিয়ে চেপে দিতাম।
দেখো গাইস আমাকে মারছে।
চলো দুটো উড়ছে তো ওরা, চলো এদেরকে উড়ে। তো অলরেডি চারটে উড়োনো হয়েছে আমার, আর আগে আগে দুটো উড়ছিল, এখন দুটো উড়োলাম।
ডন আর ডন বাচ্চাটা এখন মানে
আর একটা প্রবলেম হয়ে গেছে, বাইরে কিছু কবুতর বেরিয়ে পড়েছে ওর উপরে। আর একে ঢুকি দিয়ে তো ভেতরে, ই পায়ে খালি ল্যাল্লার করছে, পায়ে ল্যাল্লার করছে, পায়ে চেপটে যাবে।
কামড়াতে
আর একে খুব পানি পিয়াস পেয়েছে, তার জন্য আমার পায়ের সামনে বারবার চলে এসেছে। চলো তোকে ধরে আগে পানি খেয়ে দিলি, এখানে পানি আছে খা। ও এখনো পানি খেতে শিখেনি, তার জন্য এ করছে। এই দেখো পানি খাচ্ছে, কত পিয়াস পেয়েছে। চলো ঠিক আছে।
পার।
তো আমার হাতে আরো একটা কবুতর আছে, একে উড়বো। এটা একটা আমার নাজরা ম্যাড্রাসি কবুতর, দেখতে পাচ্ছ মুন্ডু সাদা। আর এ ডিমে বসেছিল রিসেন্টলি, এই উড়লো, উঠে জাস্ট খেয়েছি একটুখানি, আমি উড়োচ্ছি একে। টোটাল আমার পাঁচটা কবুতর উড়ানো হবে। চলো তো না, কিন্তু অলরেডি উপরে দেখো আমার চারটে উঠছে, ওই দেখো উপরে দেখাচ্ছে, অনেকটা উপরে উঠছে তারা। আর একে এই উড়লুন, এ নিচে রয়েছে। তো ফ্রেন্ড আরো দুটো কবুতর উড়োচ্ছি, একটা রেগদার আছে আর একটা ম্যাড্রাসি মাদি আছে। তো এটা আমার বাচ্চা, আমি জানিনি এ উড়বে নাকি, আর একে বহুদিন উড়ানো হয়নি। আর এত ছটপট শালা আমি হাতে ধরে রাখতে পারছি না। অলরেডি আমি পাঁচটা উড়েছিলাম, তো আরো দুটো উড়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এই যে পাঁচটা উড়ছে এরা নিচে। তো আমি প্রথমে পাঁচটা উড়েছিলাম, তার মধ্যে তিনটে ছিল, আর এখন ফের দুটো উড়েছি, আর দুটো কবুতর আমার ওপরে উড়ছে দেখো, ওই তো অনেক ওপরে দুটো কবুতর উড়ছে দেখাচ্ছে, ওই দেখো, এই দেখো দুটো কবুতর ওপরে উঠছে। তো অলরেডি তিনটে তিনটে ছটা, আর একটা ওপরে রয়েছে দেখো, আর ওপরে নয় এক সাইডের দিকে দেখো কত দূরে চলে গেছে। আর এটা অনেক উপরে উঠছে, সামনে আমার বাড়ি, আর আমি এখন মাঠের দিকে এসেছি।
চলো এরা উড়ুক, আমি বাড়ি যাই। তো ফ্রেন্ড অলরেডি চারটে কবুতর আর আমার উড়ছে। দেখো ওই একটা ওদিকে চলে যাচ্ছে, একটা কবুতর চারি সাইডে অনেক দূরে দূরে পাগলিচ্ছে ঘুরছে, আর তিনটে কবুতর এদিকে উড়ছে। এই দেখো, এই দেখো তিনটে এখানে উড়ছে, আর আর একটা কবুতর অনেক দূরে দূরে টান মারছে, হাই দেখো সেদিকে চলে যাচ্ছে। অলরেডি সাতটা উড়ছিল টোটাল, আর চারটে উড়ছে, আর তিনটে কবুতর নিয়ে পড়ছে। দেখো ওই যে মুন্ডু সাদা নর, ও নিয়ে পড়েছে, আর আমার একদার নরও নিয়ে পড়ছে, আর একটা ম্যাডাসি কবুতর তারাও নিয়ে পড়ছে। এদেরকে সাড়ে তিনটের সময় আমি উড়েছিলাম, তো এরা পাঁচটার সময় নেমেছে তিনটে কবুতর, আর এখন সাড়ে পাঁচটা বাজে অলরেডি, এখনো পর্যন্ত এরা চারজনে উঠছে। এই দেখো চারটেই রয়েছে, চারটেই দেখাচ্ছে, তিনটে ওদিকে, এই দেখো চারটেই দেখাচ্ছে, দুটো ওখানে আর দুটো এদিকে। এই দেখো উঠছে। আরও একটা কবুতর দেখো নিয়ে পড়ছে, ওই যে ওই গাছটায় বসছে। তো অলরেডি সন্ধে হয়ে এসছে, এখনো পুরো সন্ধে হয়নি। আর তিনটে কবুতর আগে নিয়ে পড়ছে, আর এ পুরো দেখো ডাইরেক্ট জালে এলো। তো এই কবুতরটা প্রতিদিন উড়ে, তো তার জন্য এ আজকে ফের বিকালে উড়ছি, নিয়ে পড়েছে, আর তিনটে মাত্র উড়ছে। এই দেখো তিনটে উড়ছে। তো ফের অলরেডি সন্ধে হয়ে গেছে, দেখো এটা মাগরিবের আজান দিচ্ছে, আর সূর্য পুরো ডুবে গেছে দেখতে পাচ্ছ। আর তিনটে কবুতর এরা এখনো নামেনি, মিডিলে এসে ঘুরছে, আর কখন নামবে জানিনি, হয়তো সন্ধে করে দেবে বা রাত্রি হয়ে যাবে বা নামবে না জানিনি। চলো এরা ওদিকে চলে যাচ্ছে, উঠছে ঘুরছে, আর যেই কবুতরগুলো নিয়ে পড়েছে তারা সকলে ঢুকে আছে। আর আমি বুঝতে পারছি না আমার এই কবুতরটা খুব প্রবলেম সমস্যা হচ্ছে, কখনো হাঁপায়নি, নেমে হাঁপাচ্ছে আর এক জায়গাতে বসে আছে, খুব প্রবলেম সমস্যা এর হয়েছে কিছু একটা। তো ওকে খোপে ঢুকুক, আমি ধরে দেখবো। আর তো ফ্রেন্ড অলরেডি সব কবুতরগুলোই নিয়ে পড়েছে। দেখো আমার জিরা নটটা ও নামলো, ওখানে নিম গাছে বসেছে, আর একটা দুটো তিনটে কবুতর এরাও জালে চলে এসছে, একটা অলরেডি জালে ছিল আর দুটো উঠছিল, এরাও নিয়ে পড়েছে। চলো তোমরা খোপের ভেতরে ঢুকে যাও। তো অলরেডি আমি রাত্রিরে হয়ে গেছে, আর ল্যাম্পটাও জ্বেলে দিয়েছি, আর যেসব কবুতরগুলো উড়ছিল তাদের মধ্যে সকলে ঢুকে আছে, আর তিনটে মাত্র দেখো জালের উপরে বাইরে রয়েছে, অলরেডি অন্ধকার হয়ে গেছে, তার জন্য ল্যাম্পটা জ্বালানো হয়েছে। তো আজান দিবার একটু পরেই নেমেছে এরা। তো আমি সাড়ে তিনটের সময় উড়েছিলাম, তো পাঁচটার দিক করে আমার তিনটে কবুতর উড়ছিল, আর চারটে কবুতর উড়ছিল, তো ছটার দিক করে নেমেছে তিনটে, আর একটা সাড়ে পাঁচটার সময় নেমেছে। তো আজকে আমি কখনো বিকালে কবুতর উড়োনি, তো আজকে অনেকদিন পর উড়োলাম। তো চলো ঠিক আছে, এদেরকে একটুখানি আমি খেতে দিয়ে দিই, আর যারা বাইরে রয়েছে তাদেরকে ভেতরে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিলে বন্ধ করে দেবো। আর তোমরা সকলে ভালো থাকবে, তোমাদের কবুতরকে ভালো রাখবে, সুস্থ রাখবে।